সাথে দিয়ে দিব একটু ড্রাই রোজমেরি, ফ্রেশটা নাই আমার কাছে, এটা স্ট্রং অনেক ফ্লেভার, স্ট্রং ফ্লেভার অল্প দিয়েছি। বিফ বিফের স্লাইসগুলো পাতলা করে করেছি, আর লবণ, গোলমরিচ, কালো গোলমরিচ তাড়িয়ে দিয়ে মাখায় রেখেছিলাম, ম্যারিনেট করা ছিল। একটু সিল হয়ে গেলে তার জাল কমাই দিব, মানে হাই হিটে আছে, দুই পাশে সিল হয়ে গেলে জালটা কমাই দিতে হবে। এবার একটু বাটার দিয়ে দিব এক টেবিল চামচ। দেখি এ পাশে হয়ে যায়, এ পাশে হয়ে গেছে সিল। এখন একটু জাল কমাই দিয়ে ঢেকে দিব। আমরা তো ওয়েল ডান খাই, রেয়ার মিডিয়াম খাওয়া যাবে না, রক্ত থাকবে, এই জন্য। আর পাতলা স্লাইস তো ঢেকে দিয়েছি কয়েক মিনিট, তারপর ঢাকনা খুলে দিব। দেখি কি অবস্থা, বাটার গলে গেছে, একটু ভেজে উঠাই নিব। বাচ্চারা খাবে, আমরা খাবো না। দুই বাচ্চার জন্য স্টেক আর সাথে ভেজিটেবল আর মাশরুম সস করব। এখন বানাবো হচ্ছে মাশরুম সস। গার্লিক দিলাম, চপ অনিয়ন দিলাম অল্প, বাটারও দিতে হবে। এখন দিয়ে দিতে হবে মাশরুম, চপ মাশরুম।
স্টেকের সাথে সাধারণত ব্রাউন সস সার্ভ করা হয়, আর চিকেনের সাথে করা হয় হোয়াইট সস। এখন দিয়ে দিব এক টেবিল চামচ ময়দা। এটা হচ্ছে রেশিওটা হচ্ছে বাটার আর ময়দার রেশিওটা সমান হবে, সেম সেম হবে। একটু ভেজে নিতে হবে হালকা করে, সুন্দর ফ্লেভার আসবে। তারপরে এর মধ্যে মিল্ক দিয়ে দিব। এখন এর মধ্যে এক গ্লাস দুধ দিয়ে দিব, একটু অল্প অল্প করে দিব আর মিক্স করবো। একবারে সব দিয়ে দিলে লামস হয়ে যাবে, অল্প অল্প দিতে হবে আর মিক্স করতে হবে। এক গ্লাস দুধ দিয়ে দিলাম, মগ দিয়ে এক মগ। এর মধ্যে দিব ব্ল্যাক পেপার আর সল্ট, সিজনিং করবো এখন। আর সল্ট দিব, আমি পিঙ্ক সল্ট দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো সল্ট দিতে পারেন। আমার সস রেডি, দেখি টেস্ট। আমার মাশরুম সস রেডি।
এটা নামিয়ে নিচ্ছি। দিলাম বাটার প্যানে, একটু তেলও দিতে হবে, নাহলে বাটার পুড়ে যায়। একটু সামান্য তেল দিতে হবে, হুম, তাহলে বাটার পুড়ে যাবে। বাটার দেওয়ার নিয়ম হচ্ছে সাথে একটু তেল দিতে হয় অল্প। এখন এখানে দিব হচ্ছে সামান্য গার্লিক কুচি, হালকা যখন ফ্লেভার বের হবে বাটার থেকে গার্লিক ভেজে তখন বাকি জিনিস দেব। এখন বাটারটা গার্লিকটা ব্রাউন হয়ে গেছে বাটারের মধ্যে। এবার দিয়ে দিব সটে ভেজিটেবলগুলো, মানে এবার এবার দিয়ে দিব ব্ল্যাঞ্চিং করা ভেজিটেবল, পেঁপে যা ছিল ঘরে সেগুলো দিয়ে করছি। পেঁপে, লং বিন, আর হচ্ছে এটা হচ্ছে ইয়া এই যে চিচিঙ্গা, পেঁপে, বরবটি আর চিচিঙ্গা। এখানে এগুলো একটু হালকা লবণ আর ইয়ে দিয়ে ভেজে নিব। ব্লাঞ্চ করে নিয়েছি গরম পানিতে, বের করে নিয়েছি। দিয়ে দেবো সল্ট, এটা পিঙ্ক সল্ট দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো সল্ট দিতে পারেন। আর ব্ল্যাক পেপার মিশিয়ে নেব। অনেক সুন্দর একটা মিষ্টি গন্ধ বাটারের সাথে গার্লিক আর ভেজিটেবলের। টস করে নিতে পারবে এভাবে, টস করে নিয়ে ভেজিটেবল যেহেতু আগে থেকে ব্লাঞ্চ করা, সেদ্ধ করা হয়ে গেছে, এটা বেশি সময় লাগবে না এটা করতে। ভেজিটেবলটা হয়ে গেছে, এবার এটা আস্তে লাভ করে দিলাম। এবার পরিবেশনের পালা। প্লেটিং করব। আমাদের স্টেক হয়ে গেছে। ও পাশে দিয়ে দেবো ভেজিটেবল। আসলে গার্লিকের ফ্লেভার আছে ভেজিটেবলের সাথে, তো বাটারের সাথে খুব সুন্দর গন্ধ বের হচ্ছে। এখন দিব সেই মাশরুম সসটা উপর দিয়ে দিয়ে দিব। সসটা খুব মজা হয়েছে, টেস্ট করে দেখলাম। তৈরি হয়ে গেল আমার well done steak sauté vegetable with mushroom sauce. এভাবে সবাই বানাবেন বাচ্চাদের জন্য, দোকান থেকে তাহলে আর রেস্টুরেন্ট থেকে কিনে খেতে হবে না। বাচ্চারা তো আর ওয়েল ডান ছাড়া খায় না, আমাদের বাচ্চারা রেয়ার, মিডিয়াম রেয়ার এগুলো খেয়ে রক্ত ব্লাড থাকে, এগুলো খেতে পারে না, আমরা ওয়েল ডানই খাই। লাইক কমেন্টস দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার মেয়েদের ডিনার আজকে রাতের।